একটা সেবিকা হয়ে আর একটা সেবিকাকে বসে অপমান করছে, তুমি কিছু বলবে না? কালকে যে ভিডিওটা আমি করেছি শিব শ্যামা মায়ের সাধিকা মানে সেবিকা শ্যামা মাকে নিয়ে আমি যে ভিডিওটা করেছি, সেখানে নানান নানান প্রশ্নের উত্তর মানে আমার কাছে চেয়েছে। তো আমি সেই বিষয়ে কিছু কথা বলতে চাই, বাট কমেন্টের ভিত্তি দিয়ে আমি ভিডিও করব না। তোমরা যে কমেন্টগুলো করেছো সেই উত্তর আমি দেবো না, আমার কিছু মতামত অবশ্যই আমি রাখবো। আমি কারুর কমেন্টের ভিত্তি দিয়ে আমি ভিডিও করি না, এবং যেটা আমার মনে হয় যেটা বলা ঠিক আমি তখনই বলি, বাট কমেন্টে উত্তর দিয়ে আসি, বাট শর্ট ভিডিও করে বলি। বাট এটাতে আমার মনে হলো যে না, এই কথাটা আমার বলাটা ঠিক। আবার অনেকেও দেখেছি তুমি সাপোর্ট করছো শিব শ্যামা মায়ের সেবিকাকে, তুমি সাপোর্ট করছো, একদমই না। এটা একটু উত্তরটা দিচ্ছি, হ্যাঁ, এই কমেন্টের এই ব্যক্তিটাকে উত্তর দেওয়াই যায়। তো আমি বলছি একদমই না, উনিও যেটা করছেন ইনিও যেটা করছেন দুটোই ঠিক নয়, কিন্তু কোথাও একটা আবার ঠিক রয়েছে। তবে কমেন্ট যারা করেছো তোমাদের উত্তর আমি দেবো না, সরি। তোমরা এমনই মানুষ, কিছু মানুষ আছো ন্যায্য বিচারটা করো না, ঠিক আছে? এখানে একটা ওখানে একটা যে কমেন্ট করো, দিয়ে ঝগড়ার সৃষ্টি করো। তাই আমি কমেন্টের ভিত্তি দিয়ে কোনোদিনই ভিডিও করি না, বাট একদমই যখন সম্ভব হয় না, যখন বারবার একই ব্যক্তি যখন কমেন্ট করতে থাকে তখন তাকে ভিডিও করে উত্তরটা আমাকে দিতে হয়, তাছাড়া নয়। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। তো আমাকে কিছু মানুষ, মানে কমেন্টের কথা বলছি না, কিছু মানুষ ভিডিও করে বলছে আমি স্ক্রিপ্ট লিখে বসি। সবার ফার্স্ট আমি লিখে বসি না, আর আমি ফার্স্ট ফার্স্ট কথা বলি, ওটাকে আমি মুখস্থ করে বসি। আমি একটা কথা বলি শোনো, আমি প্রতিবাদ করি তো, এই যে প্রতিবাদটা যখন করি না আমি মন থেকে করি, আমি ভিউজ কামাবার জন্য কোনো স্ক্রিপ্ট লিখে বসি না, মুখস্থ করে বসি না। আমি প্রতিবাদটা যখন করি আমি একদম মন থেকে করি, আমার প্রতিবাদের মধ্যে কোনো ভেজাল নেই। তাই আমি স্পিডে কথা বলি। হ্যাঁ, কিছু স্পিডে কথা বলতে যে কথা আটকে যায় সেটাকে অনেকে বলে এই তুই আবার কথাও বলতে পারিস না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি সেখানে কিছু বলতে চাইও না। মানুষের মতামত তো মানুষ রাখবে, সবাইকে যে আমাকে ভালো বলতে হবে তাই তো নয়, আর সবাই যে আমাকে খারাপ বলবে সেটাও তো নয়, তাই না? কারুর কাছে খারাপ, কারুর কাছে ভালো, সে নিয়ে আমাকে চলতে হবে। কিন্তু আমার প্রতিবাদ করাটা তো থামালে হবে না, আমার লক্ষ্যর দিকে আমি এগিয়ে যাবই, আমি এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবই। আমার লক্ষ্য যেটা, আমি তাদের মানে অনেকেই ভিডিও করছে, বাজে বাজে কথা বলছে, অনেকেই আমাকে নিয়ে ভিডিও করে ভিউজ কামাচ্ছে, বাট আমি তাদেরকে উত্তর দেব না। আমার লক্ষ্য মঙ্গলা অন্যায় করছে, শুধু মঙ্গলা কেন, যারাই অন্যায় করবে তাদেরকে নিয়েই আমি বলবো। আমার প্রতিবাদের ভাষাটা এরকমই। আর অনেকেই বলে ও নোংরা ভিডিও করে। আচ্ছা, নোংরা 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 এই শব্দটা আসে নোংরা ভিডিওর মধ্যে।
বলতে পারবে এখানে কি ভিডিও হয়? তোমরা তো দেখেছো নোংরা ভিডিওটা কাকে বলে। কাপড় খোলে যারা, তারা ওই নোংরা ভিডিও করে, তাই না? আর কিছু ওই মুখ দিয়ে খিস্তিটা লাইভে দিই, যখন আমাকে খিস্তিটা র্যান্ডাম দেয় বাপ তুলে মা তুলে, তখন আমি সেই খিস্তিটা আমি সরি কান ধরে চেয়ে নিচ্ছি। আমি এমনই ব্যক্তি যে আমাকে দিলে আমি সেটা চুপচাপ বসে হজম করবো না, সেই খিস্তিটাই আমি তাকে রিটার্ন দিয়ে দিই। আমি জোর গলায় ক্যামেরার সামনে বলছি, আমি বিনা কারণে খিস্তি খাবো না। আমি যখন লাইভে একটা বিষয় নিয়ে কথা বলি, কিছু চামচারা এসে আমাকে অনবরত খিস্তি দেয়। তো যাই হোক, একটা ফোন চলে এসেছিলো, ফোনটা ধরতে হয়েছে। তো আমি এমনই মেয়ে, ঠিক আছে? তো এবার আসি আরেকটা কথায়। হ্যাঁ, যেটা বলতে বলতে সরে যাচ্ছিলাম, কথাটা হলো আমাকে কেউ তাতিও না, আমার যেটা বক্তব্য আমি সেটা রাখবই। আর নোংরা নোংরা বলার আগে নিজেদের চরিত্রটা, নিজেদের ক্যারেক্টারটা দেখবে, ঠিক আছে? আমার মনে হয় না যে তোমাদের কথাতে আমি নোংরা হয়ে গেলাম, তাই তোমাদের কোনো কথার আমি উত্তর দেব না, সব থেকে বড় ব্যাপার। এবার আসি আমি কেন শিব শ্যামা মায়ের শ্যামাকে কিছু বলছি না, তাই তো? শিব শ্যামা মায়ের শ্যামাকে কেন আমি কিছু বলছি না? আমি শ্যামাকে সাপোর্ট করছি একদমই না। ওনার মধ্যে আমি যেটা দেখেছি আমি সেটা কিন্তু তুলে ধরেছি, সেটা আমার সৎসাহস আছে বরাবরই, আমি তুলে ধরে সবার সামনে প্রেজেন্ট করেছি। এখন রইল বাকি যে শিব শ্যামা মায়ের শ্যামা মা ওখানে বসে বসে মঙ্গলাকে কিছু বলছে, মানে কন্ট্রোভার্সি করছে, বাজে কথা বলছে। সর্বপ্রথম আমি একটা কথা বলি, আজকে আমরা সনাতন ধর্মের মানুষ, আজকে আমি মন্দিরে বসে নেই, আমি হয়তো কোনো সেবিকা নই, কিন্তু আমরা ভগবানকে পুজো করি, তাই তো? এখন আমরা ভগবানকে যখন পুজো করছি আর একটা ব্যক্তি দেখছি ভগবানের সাথে অনার সৃষ্টি করছে, তাহলে কি আমার বলার কোনো রাইট নেই আমি ভগবানের পুজো করি বলে? বলার রাইট কিন্তু আছে। এই ক্ষেত্রে শ্যামার মায়ের যে ভণ্ডামোটা, মানে মায়ের মন্দিরে বেদিতে উঠে ভণ্ডামো করছে না, এঁঠো পায়েস খাওয়াচ্ছে না এবং ভক্তদের কাছে টাকা চাইছে না। জানো তো, যার কাছে ভগবান থাকে তার কাছে ধন দৌলত থাকে না। সেটা সব থেকে বড় প্রমাণ এই শিব শ্যামা মায়ের শ্যামাকে দেখে দেখো, যার কাছে ভগবান থাকে তার কাছে ধন দৌলত থাকে না। যেটা ওনার ভুল আমি দেখেছি সেটা আমি তুলে ধরেছি, বাট উনি মন্দিরে বসে মঙ্গলাকে তুলে ধরছে বলে কথাগুলো, আচ্ছা আমিও তো তুলে ধরছি। আজকে একটা মানুষ পুজো করে, আরেকজনের পুজো দেখে সে তো ভুল তুলে ধরবেই, নোংরামোটা করছে, মেন্স অবস্থায় মায়ের বেদিতে উঠে নাচানাচি করছে, এঁঠো পায়েস খাওয়াচ্ছে, ত্রিশূল পায়ে দিচ্ছে, এটা কোনো মানুষ সহ্য করতে পারবে না। সব থেকে বড় ব্যাপার, তোমরা শ্যামা মায়েরটা দেখছো, আরও যারা যারা পুরোহিতগুলো নেমে পড়েছে চ্যানেল খুলে দেখেছো, তারাপীঠের একজন নেমে পড়েছে, আচ্ছা মানুষ নেমে পড়েছে, উনি আচ্ছা সেই লেভেলের মঙ্গলাকে প্রশ্ন করছে, একটা উত্তরও কি দিতে পারবে? এই যে রঘু বলে তাকেও কিন্তু প্রশ্ন করছে, উত্তর দিতে পারছে না।
এমন এমন মানে কথা বলছে, সেসব কথার উত্তর মঙ্গলার কাছে নেই। এবং কামাখ্যা মায়ের ওখানেও একজন বসে পড়েছে, আচ্ছা আচ্ছা পণ্ডিতরা বসে পড়েছে মঙ্গলাকে নিয়ে, আচ্ছা আচ্ছা নিউজ চ্যানেল থেকে বসে পড়েছে। শুধু তোমরা কেন শ্যামারটাই দেখছো কি শ্যামা মন্দিরে বসে মঙ্গলার দোষ ধরছে, আপনাকে মানায় না, আলবাত মানায় ওনাকে। একটা মানুষ যখন পুজো করছে, আরেকটা মানুষ যখন পুজো করছে ভুল হচ্ছে, সেটা ওই মানুষটা ধরার অধিকার আছে। যখন পুরোহিত মশাই পুজো করতে যাচ্ছে, তার পাশেই হয়তো আরেকটা পুরোহিত দাঁড়িয়ে আছে, সেই পুরোহিতটা জানেও না উনি পুরোহিত, কিন্তু বাট উনি ওখানে প্রেজেন্ট আছে। ওনার যদি ভুল দেখে ওই পুরোহিতটা ওনার দোষ ধরে, তাহলে কি ওই পুরোহিতটার দোষ? না, ভুলটা সবার ধরার রাইট আছে এখানে। এটা আমি যুক্তি দিয়ে কথা বললাম। আজকে এখানে ভুলটা মঙ্গলার শ্যামার ধরারও রাইট আছে অবশ্যই, এবং শ্যামাও যদি ভুল করে শ্যামা মা মঙ্গলার ধরারও রাইট আছে ওই সোনা মায়ের মন্দিরের ওখানে বসে। এখন তোমরা বলছো কই মঙ্গলা তো কারোর দোষ ধরে না। আরে দোষটা ধরবে কি করে? উনি দোষটা ধরবে কি করে মানুষের? উনি কাউকে নিয়ে বলবে কি করে? উনি তো কাজটাই ভুল করছেন, ওনার বলার মুখ নেই। উনি যদি কিছু বলে সেটা নিয়ে মানুষ ওনাকে বলবে যে আপনি এটা ভুল বলছেন। উনি একটা মন্ত্র পড়ছিল, সেই মন্ত্রটা রীতিমতো ওখানে উনি ভুল বলছে। সেখানে যখন ধরিয়ে দিলাম তখন বিষয়টা থেকে সরে গেল কমেন্টটা দেখে, ঠিক আছে? উনি কিচ্ছু জানেন না, আমি বলছি না কিচ্ছু জানতে হবে না, মানে শিক্ষিত হতে হবে না, পুজো করতে গেলে অশিক্ষিতই যথেষ্ট, ভাবে পুজো দিলেই হবে, ঠিক আছে? শিক্ষিত হওয়ার দরকার নেই, আমি মানলাম। আচ্ছা আচ্ছা পণ্ডিতরা তো এমনি বসে আছে না, এমনি বসে আছে, ছাড়ো ওদের কথা, ওরা এমনি, ওরা আর কিচ্ছু না, যত এই যে মহাপণ্ডিত মঙ্গলা, ঠিক আছে? তো সেখানে উনি ভাবে পুজো দিচ্ছে, কিন্তু মেন্স অবস্থায় মায়ের বেদিতে উঠে না লাফালাফি করছে। আজ 2025 সাল ঢুকতে গেছে বলে, 24 সাল শেষ হয়ে 25 সাল ঢুকবে, তাই এখন মডার্ন হয়েছে বলে সব কিছুই মডার্নে আমরা মেনে নেবো সনাতন ধর্মটা। তা সেই ক্ষেত্রে যখন শ্যামা বলছে, আমার মনে হচ্ছে না ওই জায়গাটায় ভুল বলছে উনি। ওনার পুজোতে যদি তোমাদের ভুল দেখতে মনে হয়, তোমরা মানে যারা যারা আমাকে বলছো যে কেন বলছো না, তো তোমাদের তাদের ব্যক্তিদের বলছি আমি, ওনার পুজোতে যদি কিছু ভুল দেখতে পারো, শ্যামা মায়ের বেদিতে উঠে লাফালাফি করুক, টাকা পয়সা চাক, যাই করুক, সেটা নিয়ে তোমরা বলতে পারো, ঠিক আছে? সেটা নিয়ে বলো, ওনার দোষ খুঁজে বেড়াও, ওনার ভিডিওতে দোষ খুঁজে দেখো, যেখানে দেখবে সেখানে বলো আমার মনে হয়েছিল তাই আমি বলেছি। এখন আমার মনে হচ্ছে যে এখানে সবাই তো ব্যবসা করছে, কে ব্যবসা করছে না? আজকে যখন শিব শ্যামা মায়ের শ্যামা ভর দেখাচ্ছিল, সেখানে আমি অবজেকশন জানিয়েছি যে ক্যামেরার সামনে ভর দেখানো যাবে না, তাই না? আজকে তো কে থামছে, কে থামছে? কেউ থামছে না। আর শ্যামা যদি এখন ভরও দেখায়, আমি তো বলবো এখন আর ভুল কিছু করবে না। কেন করবে না বলো তো? এই কারণেই বলছি ভুল কিছু করবে না, কারণ না শুধু শ্যামা মা না, আজকে লাখে লাখে মানুষ এই কথাই বলছে যে কিছু মানুষ ভরের নাম করে মায়ের বেদিতে উঠছে, কই তাদের বেলায় তো প্রতিবাদ দেখছি না। আজকে তোমরা মঙ্গলার পক্ষ নিয়েছো, মঙ্গলাকে সাপোর্ট করছো, সব ভালো কথা, আমি সেখানে অবজেকশন জানাচ্ছি না, আমার রাইটও নেই, আমার অধিকারও নেই, যার যার ব্যক্তিগত ব্যাপার সেখানে বলার রাইট আমার নেই, ভগবান আমায় পাপ দেবে, অধিকার নেই, কিন্তু একটুখানি বুঝে সুঝে কথাটা বলো তো তোমরা। আজকে কৃষ্ণকালী মাকে নিয়ে আমাদের লড়াই, আজকে আমি নেমেছি তো কৃষ্ণকালী মাকে নিয়ে, একদম পরিষ্কার কথা। কৃষ্ণকালী মায়ের সাথে হওয়া অন্যায়গুলো নিয়ে মঙ্গলার ওখানে কোন ভক্ত যাচ্ছে না, কোথায় মন্দির করছে না, কোথায় গয়নাগাটি নিচ্ছে না, কোথায় টাকা পয়সা নিচ্ছে, আমার সেখানে মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা রয়েছে মায়ের মন্দিরে যে অবস্থায় উনি লাফালাফি করছেন, সেটাকে বন্ধ ওনাকে করতেই হবে, ওনাকে করতেই হবে। আচ্ছা আচ্ছা মানুষ নেমে পড়েছে এখানে, তাদেরকে মুখ বন্ধ করান সবাই মিলে, দেখি ভালো লাগবে। ঠিক আছে, বাস্তব কথা এটাই। শ্যামা মাকে আমি কেন কিছু বলতে যাব? অবশ্যই আজ যদি আমার পুজো দেখে ওনার ভুল মনে হয়, ওনার বলার রাইট আছে, এবং ওনার পুজো দেখেও যদি আমি ভুল দেখি, একবার না 100 বার আমি শ্যামা মাকে বলবো, যেমন মঙ্গলাকে বলছি তেমন শ্যামাকে বলবো। তোমাদেরও বলার রাইট আছে শ্যামাকে, যতক্ষণ না ওনার কিছু দেখছো ততক্ষণ তো বলার রাইট নাই। কি না উনি মন্দিরে বসে মঙ্গলাকে নিয়ে বলছে, মঙ্গলার দোষ খুঁজছে। দেখো মঙ্গলাকে তো উনি গালাগালি করছেন, আমি কোথাও দেখতে পাচ্ছি না। যেমন আমরা আর পাঁচটা মানুষ যেমন আমরা লড়াই করছি ঠাকুরের পুজো নিয়ে, সনাতন ধর্মটাকে নিয়ে, সনাতন ধর্মটা শেষ হয়ে যাচ্ছে, তিনিও কিন্তু আমাদের পাঁচটা মানুষের মতনই লড়াই করছে। আর এই পুজোটা নিয়ে উনি ভুলভাল পুজো করছে, সেটা নিয়ে আমরাও যে বক্তব্য রাখছি, শ্যামামাও কিন্তু সেই বক্তব্যই রাখছে। এবার তোমরা বলছো হ্যাঁ শ্যামা মন্দিরে বসে যাচ্ছে তাই করছে মঙ্গলাকে, না দেখতে পাচ্ছি না। তোমাদের যদি বলারই কিছু হয়, তোমরা যেমন মঙ্গলার সাপোর্ট নিয়েছো, তোমরা কিন্তু ভিডিও করছো সবাই, এটা বলছো হ্যাঁ মঙ্গলা মায়ের এই ওই সেই, আরে আমরা তো সেই নিয়ে কথা বলছি না। আমাদের বক্তব্য উনি পুজোটা কি করছেন? হ্যাঁ পুজো কি সব জেনে পুজো দিতে হবে নাকি? না, একদম সব জানতা গামছা বলা নাকি? আরে ভাই, মন তো না জানলেও ফুল দেওয়া যায় ঠাকুরের মাথায়, মন তো না জানলেও ভোগে তুলসী পাতা দেওয়া যায়, মন তো না জানলেও শিব ঠাকুরকে স্নান করানো যায়, মন্ত্র না জানলেও তুলসী তলায় জল দেওয়া যায়। সবাইকে সব জানতে, দেখো সবাই সব জানে না, না জেনে মানুষ দিতে পারে, ঠিক আছে, সেটা আমাদের কথা নয়। কথাটা হলো মেন্স অবস্থায় উনি যে লাফালাফি করছেন, এঁঠো পাত্র থেকে উনি পায়েস খাওয়াচ্ছে, বাবা ভোলেনাথের ত্রিশূল পায়ে দিচ্ছে, ঘরটা সেদিন পড়ে গেল পায়ে ঠেকে, আর ওটা উনি হয়তো জেনে বুঝে ঘরটা ফেলেনি, কৃষ্ণকালী মায়ের ঘরটা উনি জেনে বুঝে পায়ে ফেলেননি পায়ে লেগে, বাট সেই ঘরটাই কিন্তু বসিয়ে দেওয়াটা কি ওনার ঠিক হয়েছিল? আমাদের বক্তব্য সেখানে। তো সেই ক্ষেত্রে শ্যামাও মাও দেখছি আমাদের কথাগুলোই বলছে, উনিও একটা পুজো দেন। এবার অবশ্য ওনার পুজোতেও ভুল দেখলে আমরা বলবো, একবার না 100 বার বলবো। ওনাকে তো আমি ছাড়িনি, কদিন আগেও ছেড়েছি কি ছাড়িনি?
আবারও ভুল দেখলে ছাড়বো না, এটা তো আমি বলেই যাচ্ছি। আর এই যে আমি যে ভিডিওটা দিয়েছি, যেভাবে লাফালাফি করছে ওই মহিলাটা, ঠিক আছে, কালী ঠাকুরের ওপরে, এগুলো কি ওনারা ঠিক করছেন? কই প্রতিবাদ তো দেখছি না, প্রতিবাদের ঝড় তুলছো না তো। তোমরা এখন মঙ্গলাকে সাপোর্ট করে ভিউজটা বেশি পাচ্ছ বলে মঙ্গলার অন্যায়টাকেও সাপোর্ট করছো। আমাদের কিন্তু এসব কথাবার্তা নয়, তোমরা যেসব কথাবার্তা বলছো, হ্যাঁ ওনার এই দেখে ভিড় হচ্ছে, ওই দেখে হ্যাঁ ঠাকুর মন্দির বন্ধ, একদমই না। আমি আজকে এখানে বসে বলে গেলাম, কৃষ্ণকালী মা ওই সোনা মায়ের মন্দিরেই বসবে। নতুন মন্দিরটা যেটা হচ্ছে মঙ্গলার ছাদে, সেইখানে যেই সোনা মায়ের পাশেই কৃষ্ণকালী মা বসবে, বসবে, আমাকে আভাস দিয়ে দিয়েছে, কৃষ্ণকালী মা ওখানেই যাবে, আর সোনা মা আর কৃষ্ণকালী মা একসঙ্গে থাকবে। ওরা দুজন দুজন ভগবান দেবতা নিজেরা ডিসাইড করে নিয়েছে কি করবে। যতই আমরা যা করি কিচ্ছু হবে না, দুই মা এক জায়গাতেই থাকবে, এটা আমি তোমাদেরকে আজকে বলে দিয়ে গেলাম। আর আমি শিবশ্যামাকে কিছুই বলবো না, কেন শিবশ্যামা মা নয়, আচ্ছা আচ্ছা মানুষও বসে পড়েছে, তারাও কিন্তু পূজারি, তারাও কিন্তু পুজো দেয়, তো দোষ তো অবশ্যই ধরবে। এবার তোমরা বলছো হ্যাঁ ওই মন্দিরে বসে এক সেবিকাকে মানায় না, আরেকজনের দোষ দেখা, একদমই মানাবে না কেন? একদম মানায়। আজ আমি যদি পুজো দিই পাশের আমার মন্দিরে বসে, আরেকটা মন্দিরে দেখছি ওখানে ভুলভাল পুজো হচ্ছে, অবশ্যই আমি ধরবো। তো আমি পুজো দিই বলে কি আমি ধরবো না? যাও, আচ্ছা আচ্ছা মানুষরা বসেছে, একটু তাদেরকে মুখটা বন্ধ করো তো দেখি, তারা যে পয়েন্টগুলো তোমাদেরকে বলেছে এবং মঙ্গলাকে বলেছে, সেই পয়েন্টগুলো উনি বলতে পারেন কিনা। দেখো কিছু মানুষ তো ভর করছে, কিন্তু উনি যেগুলো মুখে প্রচার করছে, মানে মঙ্গলা কৃষ্ণকালী মায়ের নাম করে, সেটা ভুল করছে। ঠিক আছে, চলো ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.